আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে আপনাদের স্বাগতম। আজ আপনাকে দেখাবো সার্কিট ওয়েল্ডিং মেশিন কীভাবে সার্ভিসিং করতে হয়। সর্বপ্রথম আইজিবিটিগুলো মাপবেন, তারপর ক্যাপাসিটার মাপবেন, ডায়োড মাপবেন। এখন আমি লাগাচ্ছি রেজিস্টর, ডায়োড। রেজিস্টারগুলো লাগানো হয়ে গেলে অসিলেশন সাইডে এটা খুব লাগানো খুব জরুরি, না লাগালে কিন্তু আইজিবিটি ফাটার সম্ভাবনা বেশি থাকে। এবার পায়ের রেজিস্টার ডায়োডের পায়ের ঝালাগুলো করে দেবো, কমপ্লিট করব। খুব সুন্দরভাবে ঝালাই করতেছি, যতটুকু পারেন খুব সুন্দর করে ঝালাই করবেন। আর এই ঝালাই করলেই মোটামুটি আপনার অসিলেশন সাইড যদি ওকে হয়ে যায় তাহলে আইজিবিটি লাগালে অবশ্যই ভালো হবে। আরও ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, মিটার দিয়ে মাপে নেবেন যে সব দিকে ভোল্টেজ ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ, না থাকলে আবার চেক করে নেবেন। তো মোটামুটি আমার সব ভোল্টেজই ঠিক আছে। আমি এখন আইজিবিটি লাগাবো। মোটামুটি আপনার সবই ঠিক আছে ভোল্টেজ। এখন এই যে দুটো আইজিবিটি নতুন লাগাই দিব। লাগাই দেওয়ার পর স্ক্রু লাগাচ্ছি। স্ক্রুগুলো লাগাই দেওয়া শেষ হইলেই মোটামুটি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, স্ক্রু লাগানো কমপ্লিট। আরেকটা আইজিবিটি লাগাবো। তারপরে রাং দিয়ে সুন্দর করে ঝালাই করে দেবেন এভাবে, এই পাশেও ঝালাই করে দেবেন। যতদূর পারেন, যত ভালো করে ঝালাই করা যায়, আমি আবারও বলতেছি, যতটুকু ভালো পারেন ঝালাই করবেন। আমার তাতালটা একটু হিট কম হচ্ছে, হিটটা একটু বাড়াই দিচ্ছি। এখন দেখেন খুব সুন্দরভাবে রাং বলতেছে। এখন খুব মোটামুটি খুব সুন্দরভাবে রাং বলতেছে দিয়ে মোটামুটি। এখন দেখেন আমি আর একটু রাং দিই। এই ফ্যানটা প্রবলেম ছিল, ফ্যানটাও চেঞ্জ করে দেবো, 4 ইঞ্চি ফ্যান। কোনো মেশিনে ফ্যান ছাড়া চালাবেন না, চালালে আইজিবিটি ফাটার সম্ভাবনা বেশি থাকে, কারণ মেশিনের পার্টসগুলো খুব অল্প শর্টকাটে করা থাকে, অতি তাড়াতাড়ি হিট হয়ে যায়। এই কারণে ফ্যান হাই স্পিড অবশ্যই লাগাবেন। আমার ফ্যান লাগানো কমপ্লিট। এখন আমরা ঝালাই করে দেখব যে ঝালাই আসলে হয় কি না। টোটালি এটা একটা লোহা, আর এটা দুটোর একটা তো ধরতেছে না, আমার এক হাতে ধরে থাকা লাগে, বুঝতে পারছি। এখন হোল্ডারটা আগে লাগাইনি, তারপরে ধরবো। এইভাবে হোল্ডারটা আগে আমি লাগাই নিলাম। এখন এক হাত দিয়ে আমি ধরে থেকে ঝালাই করে দেখবো আসলে ঝালাই হয় কিনা। ঝালাই হচ্ছে না, তো টিকে দেওয়া ছিল সেই জন্য ঝালাই হচ্ছিল না। মোটামুটি আপনার 90 ভোল্টেজে ভালো করতেছে, ভোল্টেজ 200, ভরপুর কাটি করতেছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে টোটালি কাম দেখালাম কীভাবে কাজ করতে হয়। আমি এখন ফুল ভোল্টেজ দিয়ে মারবো। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ভালোভাবে কাটি করতেছে। যারা আমাদের মেশিন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের এই ভিডিও যদি সামান্যটুকু উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।